আজ 26/10/2025, সময় সকাল 11 ঘটিকায়। কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্কার্স ফেডারেশনের এক জরুরি জরুরি সাধারণ সভা। উক্ত সাধারণ সভায় সভাপতিত্ব করেন সংগঠনের কার্যকারী সভাপতি জনাব আমিরুল ইসলাম আমিন। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি জনাব আব্দুল মতিন, উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক জনাব শেখ আনোয়ার হুসাইন এবং সংগঠনের সকল নেতৃবৃন্দ। এখানে নেতারা আলোচনা করেন সংগঠনের বিভিন্ন দিক, যে সংগঠন আগামী পথ চলাকে আরও সহজ এবং সংগঠনের সদস্যদের প্রত্যেকেরই কিছু অধিকার, সব কিছু মিলিয়ে এখানে আলোচনা করা হয়। এবং শেখ আনোয়ার হুসাইন উপস্থাপন করেন একটি বিভাগীয় প্রকল্প বাস্তবায়ন করার জন্য, যাতে এই প্রকল্পটি প্রত্যেক বিভাগেই চালু করা যায়। বাংলাদেশের ছয়টি বিভাগে এই প্রকল্প বাস্তবায়ন করার প্রস্তাব উনি রাখেন। তার মধ্যে রয়েছে শিক্ষা, সচেতনতা, সেফটি সংক্রান্ত বিষয় এবং প্রত্যেক শ্রমিকদের জন্য থাকছে একটি মোবাইল ডেটা, অর্থাৎ মোবাইল ডেটা, অর্থাৎ টক টাইমের উপরেই আরেকটি ভর্তুকি চালু করতে যাচ্ছে, যেটি ফেডারেশনের অন্তর্ভুক্ত সদস্য, সকল সদস্য এই ভর্তুকি গ্রহণ করতে পারবেন। পাশাপাশি এখানে আরও উপস্থিত রাখেন, এখানে আরও বক্তারা বলেন, প্রত্যেক সদস্যই তাদের ন্যায্য অধিকার, সুরক্ষা, সেফটি সংক্রান্ত সুরক্ষা, এগুলোর উপরে একটি ডকুমেন্টারি চালু করা হবে, যে ডকুমেন্টারির মাধ্যমে তারা তাদের অধিকার, সেফটি সংক্রান্ত যাবতীয় যে অধিকারটা আছে, তারা এটি একটি ডকুমেন্টারির মাধ্যমে জানতে পারবে যে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং তারা যে কাজ করছে, তাদের ভবিষ্যৎ যে অনিশ্চয়তার মধ্যে পড়ে যায় এক সময়ে, সেটি থেকে আসলে কীভাবে বেরিয়ে আসা যায়, তারও কিছু দিক এখানে নিয়ে আলোচনা করা হবে। উক্ত আলোচনার সবার সর্বসম্মতিক্রমে যে সিদ্ধান্তগুলো উপস্থাপন হয়েছে, তার মধ্যে রয়েছে শ্রমিকদের ভর্তুকি সংক্রান্ত বিষয়, শ্রমিকদের সেফটি সংক্রান্ত নিরাপত্তা, সচেতনতামূলক কর্মশালা এবং চিকিৎসা সহ নানাবিধ কর্মসূচি কেন্দ্রীয় কমিটি হাতে নিয়েছে। তার মধ্যে রয়েছে একটি চক্ষু সেবা। চক্ষু সেবার নামে যে আমাদের অনেক সদস্য আছেন, নেতারা বলেন তাদের অনেক সদস্যই রয়েছে যে চোখের একটি বিরল রোগে আক্রান্ত হচ্ছে, যে কনস্ট্রাকশনের ক্ষেত্রে তারা এই রোগটি বেশি প্রতিফলিত হচ্ছে বলে মনে করে। সেই ক্ষেত্রে এই রোগটি যাতে সহজেই একটি সেবা তারা পায় এবং এটি সম্পূর্ণ বিনামূল্যে এই চক্ষু সেবাটি চালু করবে বলে আশাবাদী তারা।
এবং এই চক্ষু সেবার পাশাপাশি তারা যেখানে প্রত্যেক শিক্ষার্থীদের, প্রত্যেক তাদের যে শ্রমিক আছে, তাদের সংগঠনের আওতাধীন অর্থাৎ কার্ডধারী যে সদস্যরা রয়েছে তাদের প্রত্যেকেই পাবেন, বিশেষ করে এই সংগঠনের পক্ষ থেকে তারা প্রত্যেকেই একটি ভর্তুকি পাবেন। তার মধ্যে রয়েছে চিকিৎসা, শিক্ষা এবং মোবাইল ডেটার উপর, অর্থাৎ যোগাযোগ মাধ্যমের উপর একটি ভর্তুকি তারা দিবে, যে প্রত্যেক সদস্যই তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য তারা ন্যূনতম একটি ভর্তুকি চালু করবে। তাদের পরিবারের কোনো লোক যদি আপনার চোখের কোনো সমস্যায় ভুগে থাকেন, সেই ক্ষেত্রে এটিরও একটি বিনামূল্যে একটি চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করা হবে। তো এই ছিল আজকের সর্বশেষ সংবাদ। সবাইকে ধন্যবাদ।